Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গাইস দেখতে পাচ্ছ আর কি, দেখো সকাল সকাল কি তোমার রেডি হয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি কোথায় যাব বলো তো? আজকের ভিডিওটা জানো তো গাইস, তোমার ভিডিওটা তোমার গতকালকার করা, কারণ শিবরাত্রির উপোস করেছিলাম, মানে শিব পুজো আর কি বলতে পারো সোমবার। তো ভিডিওটা আজকে আমি তোমাদের সঙ্গে পাবলিশ করবো, তোমরা আজকে দেখতে পাবে। কিন্তু কালকে জানো তো মানে একটু প্রবলেম চলছিল, আর জানো তো এই দু তিন দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ তো আছে নিশ্চয়ই তোমাদের সবটুকু জানাবো, ঠিক আছে। আর গতকাল তার আগের দিন তো ভিডিও তোমরা দিতে পারিনি, ব্লগ ভিডিও দুটো শর্ট বানিয়েছিলাম, সে দুটো দিয়েছিলাম আর কি। তো চলো গাইস দেখো আমি বাড়ি থেকে চলে এসেছি তোমার মন্দিরে আর কি। তো মন্দিরে এসে দেখেছো তোমার বাবা ভোলানাথের কাছে চলে এসেছি, ফার্স্টে ফার্স্ট টাইম চলে এসেছি ভোলানাথের কাছে জানো। আর জানো তো তোমার প্রায় দশ মিনিট টাইম আছে। ইনি যে মন্দির যিনি দেখাশোনা করেন উনি বলে গেলেন যে আর দশ মিনিট টাইম আছে, তোমরা যারা দাও তারা দিতে থাকো, মানে দিয়ে দাও এখনই, আর যারা না দিবা, যারা তো শিবকে স্নান করাবা তারা তোমরা একটু দাঁড়িয়ে থাকো। তো দেখো আমি পুরো দাঁড়িয়েছিলাম, একটু মানে দুধ গঙ্গা জল একটু দিয়ে দিলাম প্রথমে ফার্স্টে জানো। তো তারপরে বললো নাকি তোমার শিবের পুজো হবে আর কি, তো স্নান করাতে হবে আর কি, ঠিক আছে। তো শিবের তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে থাকে, তাই না বলো, বাড়ি গিয়ে তো গিয়ে তো সবসময় তো কাজ আর কাজ। তো দেখো আমি দাঁড়িয়েছিলাম আর কি, এতে যে এখন তোমার এক পর্যন্ত তোমার দিয়ে দিলাম, তারপরে তোমার শিবকে যখন স্নান করাবো তখন তোমার সব কিছু দিতে হবে আর কি, ঠিক আছে। তো দেখো গাইস, দেখো সবাইকে তোমার শিবকে স্নান করা আছে, তোমার প্রতিটা মানুষের আমাদের যেরকম তোমার স্নান করা খাওয়া দাওয়ার টাইম আছে, ঠিক শিবেরও তো ঠিক সেরকম। আর এখন তোমার বাজে ঠিক বারোটা, তো বারোটার সময় শিবের স্নানের টাইম আর কি। তো ওকে দেখো তোমার সেন্ট তোমার সব কিছু, ঠিক আছে, তোমার ঘি মধু দই, প্রথমে তোমার এমনি জল ঢেলে দিল, তারপর তোমার গঙ্গা জল ঢেলে দিল, তারপর তোমার দুধ ঘি যা লাগে তোমার সেন্ট টেন্ট সব কিছু, ঠিক আছে, তোমার যাবতীয় স্প্রে ট্রে সব কিছু দিতে হলো। তো জানো না গাইস, তো আমি দেখো এই ফার্স্ট টাইম শিবকে স্নান করালাম আর কি। তো সবাই মিলে, তো উনি যে দেখাশোনা করেন উনি বললো যে এগুলো নাও, তো তোমরা শুধু হাতে হাতে সব দিয়ে দাও, শিবকে লিঙ্গে মাখিয়ে দাও, তাই বললো জানো তো। সেটা বললো, তো দেখো আমি সেটাই করছি আর কি। তো গাইস শিবের স্নান করানোটা তোমাদের কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো আমি জানি না আমি তোমাদের কতটুকু আমি শেয়ার করতে পারলাম, তবে আমায় অনেক তো খুশি হলাম শুধু তোমাদের সঙ্গে শেয়ার করে এই ভিডিওটা। আজকে কোনো ভ্লগ ভিডিও দিতে পারলাম না, শুধু এতটুকুই, ঠিক আছে। তো তোমরা ভক্তিভাবে এই ভিডিওটা দেখে নিও, তাতে অনেক মানে অনেক মানে শক্তি উপার্জন করবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে। তো গাইস চলো টাটা। আর ভিডিওটি কেমন লাগলো তো বাবা ভোলানাথের অবশ্যই জানিও, ঠিক আছে।